বাণী বীণা বন্দনায় আমরা ব্রত করেছেন, আজকে তার দ্বিতীয় দিন এবং মানুষদের আজকে ভোগ প্রদান করছেন, কি বলবেন?
প্রত্যেক বছরই আমরা এই পুজো করে থাকি। আর উনিশশো নব্বই সাল থেকে এই পুজো আমার বাবা আর এনারা সবাই মিলে এই পুজোটাকে করে এসছে। চেষ্টা করি পুজোটা প্রত্যেক বছর যেরকমভাবে বাবা করেছিলেন সেরকমভাবে করে যাওয়ার। তো এই বছর আমাদের পুজো ছত্রিশ বছরে পদার্পণ করলো। আমাদের পুজো সেরকম কোনো প্ল্যান আমরা থাকি না। প্যান্ডেল সুন্দর করি, ঠাকুরটা সুন্দর করি, লাইট সাজাই, সুন্দর করে মানুষকে একটু ভোগ বিতরণ করে খাওয়াই। এর থেকে বেশি প্ল্যান বা পরিকল্পনা আমাদের কিছু নেই। মাননীয় বিধায়ক শ্রী পরেশ পাল আমাদের এই পুজোর উদ্বোধন করেছে, উনি আমাদের এই পুজোর প্রধান অতিথি এবং সব কিছু উনি। এছাড়াও আমাদের এই পুজোয় আমাদের পেছন থেকে তনয় সাহা, তপু পাত্র, রাজু সেন, বাবলা দে, বিনয় সাহা, এছাড়া সবাই প্রত্যেকে আমাদের এই পুজোতে হেল্প করে এবং সুপ্রীতম মজুমদার প্রত্যেকে আমাদের হেল্প করে এই পুজোকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। সবার কাছে thank you এবং সবাই আমার পাশেও থাকে, বিশেষ করে আমাদের এমএলএ প্রত্যেক বছর আমাদেরকে এগিয়ে দেয় এইভাবে পুজোটা করার জন্যে।
আজকে এই যে পুজোটা করছেন, আপনাদের উদ্যোক্তা এখন কতজন?
আমাদের উদ্যোক্তা এই যে টিম মেম্বার দেখছেন সাত আটজন, প্রত্যেকেই আমরা এই কজন মিলেই আমরা পুজোটাকে নামাই।
এটা কি আপনাদের নিজের আর্থিক দিয়ে করেন না কোনো মানুষ?
না কিছু দেখুন চাঁদা ব্যতীত দাও
দাঁড়ান দাঁড়ান রোল। হ্যাঁ, এই পুজোটা আপনারা কি নিজেদের আর্থিক দিয়ে করেন না মানুষের সাহায্য দিয়ে করেন?
দেখ কিছুটা আমাদের ডোনেশন ওঠে আমাদের নিজস্ব পক্ষ থেকে এবং কিছুটা আমাদের চাঁদাও উঠে থাকে।
আচ্ছা, আজকে ভোগে কি কি মানুষকে প্রদান করছেন?
দেখুন কবে থেকেই করে এসছে আমার বাবা এনারা সবাই মিলে, এটা চিরাচরিত খিচুড়ি, আলুর দম, বেগুনি সেটাই দেওয়া হয়, এর থেকে বেশি কিছু নয়।
এখানে দেখছি মায়ের, মা সরস্বতী মায়ের ডান দিকে আর বাঁ দিকে দুটো চোখে, এর তাৎপর্যটা কি?
দেখুন তাৎপর্য কিছুই নয়, এনারা ছোটোবেলা থেকে যবে থেকে পুজো করেন, আমি তো পুজোর হাল ধরেছি হয়তো চার পাঁচ বছর হবে, তো যবে থেকে এনারা পুজো করে এসছেন ওই এই ডিজাইনে এই স্টাইলেই মাকে নিয়ে আসতেন, তাই সেটা দেখেই আমার এগিয়ে চলা। এর মধ্যে কোনো পরিকল্পনা সেরকম কিছু নেই। মায়ের পাশে সখী দেখতে তো সুন্দরই লাগছে।
বছরের রাজনীতি, ভোটের ভোটকে নিয়ে রাজনীতি খেলাচ্ছে, আপনি এ বিষয়ে কি বলবেন?
না, এ বিষয়ে আমরা ইন্টারেস্টেড নই, ভোট উপেক্ষা করে আমরা সব কিছুই করি।
এটা ওরা বলে। আচ্ছা, কাঁকুড়গাছি সূর্যের সঙ্গে এরপর কি পরিকল্পনা আছে মানুষের কাছে পরিষেবা দেবে?
পরিকল্পনা কিছুই না, আমরা বছরেই একটা পুজো করে থাকি, সরস্বতী পুজো। আপনাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে, এলাকাবাসীর আশীর্বাদে এই পুজোটা যেন আমরা বারবার এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমরা সবার কাছে প্রার্থনা করি।
এখানে দিলাম মহিষীদের ছবিতে মালা দিয়েছেন।
এটা আজকে নয়, তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি প্রত্যেকটা অকেশনই এখানে করা হয়।
পনেরো আগস্ট।
পনেরোই আগস্ট প্রত্যেকটা অকেশনই এখানে হয়। মাননীয় বিধায়ক শ্রী পরেশ পাল আমাদের যেইভাবে শেখায়, যেইভাবে কাজ করতে বলে, আমরা ঠিক সেইভাবেই কাজটা করি। উনি আমাদের প্রধান পৃষ্ঠপোষক।
আচ্ছা, কাঁকুড়গাছি সূর্যের সঙ্গে উদ্দেশ্য করে এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
এলাকার মানুষকে বার্তা দেবো বলতে, বা দেখুন বার্তা দেওয়ার তো সেরকম কিছু নেই। এলাকার মানুষের কাছে একটাই কথা, আমাদের পাশে যেরকম সবাই এই যে এত সুন্দরভাবে দাঁড়িয়ে থেকে যেরকমভাবে হেল্প করে, যেন প্রত্যেক বছর সেই হেল্পটা করে। আমরা এরকম ঠাকুর করে এরকম লাইট প্যান্ডেল সুন্দর করে মানুষকে উপহার দিতে চাই, আর কিছু নয়।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মজুমদার।
এলাকার বাসীর কাছে কি চাইবেন?
মানুষের ভালো চাইবো, এইটাই, মানুষের ভালো চাই,
কি বার্তা দেবেন আজকে?
সবাই ভালো থাকি।
কেমন লাগছে আজকে যে পুজোটা?
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
মা যখন চলে যাবে আর এই ফাঁকা কালীন এই দুটো মুহূর্ত, আপনার নাম?
কষ্ট হয়। বিনয় সাহা।